প্রিয় ভাই, মানুষ যা আশা করে আল্লাহ তা পালন করায়, তা কবুল করে। ভারতের একজন লোকের ঘটনা কিতাবের মধ্যে এসেছে। আজকে সকালে আমি ঘটনাটা পড়লাম। ভারত দেওবন্দ মাদ্রাসার পাশে একজন লোক, আল্লাহওয়ালা মানুষ, নাম তার ইসমাইল। তার কর্ম হলো সে জমি থেকে ঘাস কেটে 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 বাজারে বিক্রি করে গরু ছাগলকে খাওয়ানোর জন্য। তো সে ঘাস বিক্রি করে যে পয়সা পায় তার অর্ধেক পয়সা দিয়ে সে মাঝে মাঝে দেওবন্দ মাদ্রাসার ছাত্র শিক্ষকদের জন্য খাবারের ব্যবস্থা করত, আর অর্ধেক টাকাকে দুই ভাগ করে এক ভাগ তার খরচের জন্য রাখত, আরেক ভাগ সে জমা করে রাখত। তো এই সেই কালের কথা, যেই কালে এক বস্তা ঘাস কেটে বাজারে নিল হয়তো 2 আনা 3 আনা, 2 পয়সা 3 পয়সা হয়তো, এর বেশি হইতো না। তো লোকটার খুব বড় আশা আর তামান্না ছিল, আমি আমার নবীর দেশে একটু যাব, নবীজির রাউজাটা জিয়ারত করব, বাইতুল্লাহ একটু নামাজ পড়ব, আরাফার ময়দানে একটু অবস্থান করব, মিনা মুজদালিফায় একটু যাব, কুরবানি করব। ওগো আল্লাহ, তুমি আমার এই আশাটাকে পূর্ণ করো। লোকটা খুব আশা নিয়ে আল্লাহর কাছে খুব দোয়া করতেন। একদিন এক পর্যায়ে দোয়া করতে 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 সে কোনো কোনোভাবেই যে কোনোভাবেই পাকিস্তানের করাচি চলে গেলেন, যেই জায়গা থেকে সৌদি আরবের জেদ্দার জাহাজ ছেড়ে যায়। সেখানে গিয়া সে জাহাজের পাশে দাঁড়ায় রয়েছেন, দাঁড়া দাঁড়া দেখতেছেন হাজী সাহেবরা, তখন তো বিমান ছিল না, ছিল নাকি? তখন মানুষ হজে যাইতো কিসে? জাহাজে করে যাইতো। সেই ইসমাইল নামক লোকটা দেখতেছে যে জাহাজের মধ্যে কিছু লোক কুলির কাজ করতেছে, মানুষের মাল সামানা তুলতেছে নামাচ্ছে, তুলতেছে নামাচ্ছে। তখন সে জাহাজের পাইলটের কাছে গিয়ে একটু অনুরোধ করলো, ভাই আপনি একটু আমাকে আপনার জাহাজে একটা কাজ দেন। সেই ইসমাইল নামক লোকটা বলল, ভাই আপনার জাহাজে আমাকে একটু কাজ দেন। জাহাজের পাইলট জিজ্ঞেস করলো, ভাই তুমি কি কাজ করতে জানো? বলে, আপনি আমাকে কুলির কাজই দিতে পারেন, আমি কুলির কাজ করতে চাই। তো জাহাজের যিনি নাবিক, যে পাইলট চালক, তিনি দেখলো তার জাহাজের মধ্যে কোনো কাজ নাই, লোকটাকে নাও করতে পারে না। সে বলতেছে, আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা কাজ দিচ্ছি, তুমি এই বোঝাটা নিয়ে জাহাজ থেকে নামাও, এমন একটা বোঝা যেই বোঝা কমাস কম 4 জনে ধরে নামানোর প্রয়োজন।
তখন লোকটা চিন্তায় পড়ে গেল, আহারে এটা আমি কেমনে পারবো, এটা কেমনে সম্ভব? কিন্তু তার মনের মধ্যে আশা, আমি হজ করব, নবীজির রওজায় যাব। এই আশা নিয়ে সে আল্লাহর কাছে দোয়া করলো, গো আল্লাহ, পাইলট তো আমাকে কোনো কাজ দিল না, যেই কাজটা দিয়েছে চারজনের কাজ, এটা আমি কিভাবে করব, এটা আমার দ্বারা কিভাবে সম্ভব? কিন্তু সম্ভব, আপনি যদি আমাকে সাহায্য করেন। এই বলে সে তার সেই বোঝাটাকে, চারজনের বোঝাটাকে একাই মাথায় নিয়ে জাহাজ থেকে নামিয়ে দিল। জাহাজের নাবিক আশ্চর্য হয়ে গেল, চারজনের বোঝা একজন মানুষ নামিয়ে ফেললো, এটা কিভাবে সম্ভব? তখন সে পাইলটটা খুশি হয়ে তাকে একটা কাজ দিল। সে জাহাজের মধ্যে কাজ করতে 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 এক পর্যায়ে সৌদি আরবের জেদ্দায় চলে গেল। প্রিয় ভাই, সেই ইসমাইল নামক লোকটার একটা অভ্যাস ছিল, সে হাফেজ ছিল সম্ভবত, সে জাহাজের মধ্যেই অধিক পরিমাণ কোরআনের তেলাওয়াত করত। সেই পাইলট বা নাবিক তিনি ছিল ইংরেজ, তিনি তার কোরআন তেলাওয়াত শুইনা তার ভক্ত হয়ে গেল আর জিজ্ঞেস করলো, ভাই তুমি যেগুলা পড়ো মাঝে মাঝেই সেগুলো তো আমার কাছে খুব ভালো লাগে, তুমি এগুলো কি পড়ো? তখন ইসমাইল নামক লোকটা জাহাজের নাবিককে বলল, ভাই আমি যেটা পড়ি সেটা হলো আল্লাহর কোরআন। বলে এটা কোথায় লেখা, এটা কোথায় পাওয়া যায়? তিনি বলেন এটা লাউহে মাহফুজে লেখা আছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের নবীজির কাছে এটাকে নাজিল করেছেন। তখন নাবিক বলতো, তুমি আমাকে আরো শোনাও, আরো শোনাও, আমার খুব ভালো লাগে। তার সাথে কথাবার্তায় বন্ধুত্ব হয়ে গেল। এরপর নাবিক জিজ্ঞেস করলো, ভাই তুমি কোথায় যাইবা, কোথায় যেতে চাও? সেই ইসমাইল নামক লোকটা বলল, ভাই আমি তো সৌদি আরবের জেদ্দায় যাব, সেখান থেকে আমাদের নবীজির রওজায় যাব, আমি সেখানে হজ করার জন্য যাব। নাবিক বলতেছে, ভাই তোমার সঙ্গে আমাকেও নিয়ে যাও, আমিও তোমার সঙ্গে যেতে চাই। ইসমাইল নামক লোকটা ডাক দিয়া বলল, ভাই আপনি যদি যেতে চান সেখানে যাওয়ার জন্য একটা শর্ত আছে, সেটা হলো আপনাকে মুসলমান হতে হবে, কোনো অমুসলিম সেখানে যেতে পারে না। জাহাজের নাবিক বলল, ভাই ঠিক আছে, তাহলে তুমি আমাকে মুসলমান বানায়া দাও। সাথে সাথে কালিমা পড়ায়া জাহাজের নাবিককে মুসলমান বানায়া দুইজন একসঙ্গে হজ করার জন্য রওনা হয়ে গেল এবং নবীজির দেশে গিয়া তার হজ সেরে সে আবার দেশে ফিরে আসলো। প্রিয় ভাই, এবার বলেন ওই লোকটার কত টাকা ছিল? লোকটা কত টাকার মালিক ছিল? শুধু মনের তামান্না, মনের আশা আর দিলের ব্যথা নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে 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 সে হজ করে ফেলেছে। অথচ আমার দেশের মুসলমান আমার দেশের মুসলমান লক্ষ লক্ষ টাকার মালিক, হজ একবার না 10 বার করার মালিক হয়েছে, এরপরেও টাকার মায়ায় তারা হজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাই, এই টাকা আপনার চিরজীবন থাকবে না, এই টাকা আপনি চিরজীবন খেতে পারবেন না, এই টাকার মালিকও কিন্তু আপনি নন। এই জন্য আমি বলবো, আপনার উপর যেই বছর হজ ফরজ হয়ে যায়, যেই বছর হজের জিম্মাদারি আসে, সেই বছরে যদি আপনি হজের প্ল্যান না করেন, হজে যাওয়ার জন্য প্রস্তুতি না হন, 2-4 বছর পর আপনার সেই অর্থ টাকা শেষ হয়ে যেতে পারে, আপনি নিঃস্ব হয়ে যেতে পারেন। আপনি তখন চাইবেন হজ করার জন্য, নবীজির দেশে যাওয়ার জন্য, কিন্তু আপনার দ্বারা সম্ভব হবে না। কিন্তু হজের জিম্মাদারি আসার কারণে আপনি ইসলামের 5টা ভিত্তির গুরুত্বপূর্ণ ভিত্তি না মানার একটি বড় গুনায় লিপ্ত হয়ে গেলেন। এই জন্য প্রিয় ভাই, আমাদের সকলের মনের ইচ্ছা আছে না হজ করব? কথা আর আওয়াজ করে বলেন, মনে ইচ্ছা আছে না হজ করব? নবীজির দেশে যেতে মনে চায়, নবীজির রাউজার সামনে দাঁড়াতে মনে চায়, নবীজি যেই সমস্ত জায়গায় বসবাস করেছেন সেগুলো কি দেখতে মনে চায়? বাইতুল্লাহ মসজিদে হারামে নামাজ পড়তে মনে চায়, আরাফার ময়দানে অবস্থান করতে কি মনে চায়? মিনা মুজদালিফায় কুরবানি করতে কি মনে চায়? যদি মনে চায়, আল্লাহ টাকা ছাড়াও ইসমাইল নামক লোকটার মতো আমাকে আপনাকে নবীজির দেশে নিয়ে যেতে পারেন কি পারেন না? আর জোরে জবান খুলে বলেন, পারেন কি পারেন না? কিন্তু শর্ত একটা, সব সময় দোয়ার আমল চালায় যেতে হবে, দিলের মধ্যে তামান্না থাকতে হবে, দিলের মধ্যে আশা থাকতে হবে। এই তামান্না, আশা আর আপনার এই দোয়া যখন একত্রিত হয়ে যাবে, আল্লাহ যখন আপনার এই দোয়াটা কবুল করে ফেলবেন, তখন আপনি নবীজির দেশে যেতে পারবেন, হজ করতে যেতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর আগে একবার হলেও হজ্জে মাবরুর করবার মতো তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।